জীবনের পুঞ্জীভূত গুনার কথা স্মরণ করে জীবনের শেষ মুনাজাত মনে করে আবার আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, এশার নামাজ জামাতের সাথে আদায় করেছি, দুই রাকাত সুন্নাত নামাজ পড়েছি, তরিকাতের বিশেষ নিয়মে দুই রাকাত নফল নামাজ আদায় করলাম, ইয়ার ভুল গলতি বেয়াদবি মাফ করেন। আমার দয়াল পীর বিশ্বনবীর খাতিরে কবুল মঞ্জুর করে নেন, সব যারা পৌঁছে দেন বিশ্বের দরদি পাপিতন উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন জিন্দা নবীজি, যিনি এখন উম্মতের বেদনায় ইয়া উম্মতি উম্মতি বলে কেঁদে কেঁদে চোখের পানিতে রওজা মাটি ভিজাইতেছেন, কিয়ামত পর্যন্ত তিনি কাঁদতে থাকবেন আর এই গুনাহগার উম্মতদেরকে জমিনে শুয়ে পাহারা দিতে থাকবেন। দয়াল নবী, মায়ার নবীর নূরের রওজা মিসকিনের প্রতি আর সব যারা পৌঁছাই দেন। নবীজির আল আওলাদ, আল আহসাব, আহলে বাইতের হুজুরে, বিশেষ করে নবীজি মা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার নয়নের মণি হযরত ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশেষ করে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাহারা কারবালার প্রান্তরে এজিদ বাহিনীর প্রতি আক্রান্ত হয়ে ফোরাত নদীর পাড়ের মধ্যে যারা পানি পানি বলে শাহাদাত বরণ করলেন, 72 জন মুজাহিদ সহ শহীদ হয়ে গেলেন। কচিকাঁচা বাচ্চা আলী আকবর অল্প কয়েকজনের দুগ্ধ পোষ্য সেজেছিলেন, তিনি নাফরমানের তীরের আঘাত থেকে রেহাই পেলেন না, প্রাণবায়ু উড়ে গেল। এইভাবে যারা নির্মমভাবে শাহাদাত বরণ করলেন, ওই সমস্ত বীর শহীদের আরওয়াহ পাকের হুজুরে সব যারা পৌঁছাই দেন। আমার নবীর সাথে থেকে যে সমস্ত প্রিয় সাহাবা আজমাইন আমার নবীকে রক্ষা করার জন্য, আমার নবীর ইজ্জতের খাতিরে সত্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কত কাফের মুশরিক বেঈমানদের সাথে যুদ্ধ করতে যাইয়া বিভিন্ন যুদ্ধের ময়দানে যারা শত শত তীর বিদ্ধ হয়ে শত শত বর্শার আঘাতে ক্ষত বিক্ষত হয়ে অস্ত্রের আঘাতে খণ্ড বিখণ্ড হয়ে যারা দুনিয়া থেকে চিরবিদায় নিলেন, ওই সমস্ত বীর শহীদের আরওয়াহ পাকের হুজুরে সব যারা পৌঁছাই দেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার দয়াল পর্যন্ত 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর যারা দুনিয়ায় এসেছিলেন মতান্তরে উম্মতান। পরবর্তীকালে যত আউলিয়া সকল যে এসেছেন, চিশতিয়া, কাদের, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সিলসিলাভুক্ত যে সমস্ত আউলিয়া সকল চার তরিকার ইমামগণ, চার মাযহাবের চার ইমামগণ সহ বিশেষ করে আমাদের তরিকায় নকশবন্দিয়া তরিকার ইমাম হযরত শেখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাদিয়াল্লাহু আনহু, ওনার বিবি সাহেবা, চারি পুত্র খাজায়ে রহমত, ওনাদের নিসবতে সোহবতে আউলিয়া কেরাম এখানে মাজারবাস হয়েছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে সব যারা পৌঁছে দেন। হযরত বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমতুল্লাহ আলাইহি, হযরত গাউসুল পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, গরিবে নওয়াজ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমতুল্লাহ আলাইহি, হযরত বায়েজিদ বোস্তামি কুদ্দুস সিররুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুসা মিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত কলন্দর রহমতুল্লাহ আলাইহি, হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত ফুজাইল রহমতুল্লাহ আলাইহি, হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, আশিকে রাসূল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে রাসূল ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু, তাদের নিসবতে সোহবতে আউলিয়া কেরাম এখানে মাজারবাস হয়েছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে সব যারা পৌঁছাই দেন। সব যারা পৌঁছাই দেন। হযরত শাহজুলি ফতেহি রহমতুল্লাহ তার বিবি সাহেবা, হযরত শাহজুলি ওয়াজেদি রহমতুল্লাহ তার বিবি সাহেবা, দুররে মাকনুন মারহুমা মাকরুমা জোহরা খাতুন রহমতুল্লাহ ওনার এক ছেলে সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ ওনাদের নজবাতে সোহবতে আউলিয়া কেরাম এখানে মাজার বাস হয়েছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে সব ধারণা পৌঁছাই দেন, সব ধারণা পৌঁছাই দেন। কোটি কোটি আশিকান জাকানদের দাদা হুজুরের কামেল মুর্শিদের মোকাম্মেল দিন দুনিয়ার কোহিনুর দিন দুনিয়ার বরকত মারিফাতের খনি আল্লাহ পাকের ইশক মহব্বতের সূর্য, রাসূল পাকের ইশক মহব্বতের সূর্য হযরত মাওলানা সাদী আল্লামা ইনায়েতপুরী দাদা হুজুরের পাকাতায় পাক রোজায় বিশ্ব শান্তির মন্দির পাকনারে পরিবের গুজরায় পৌঁছাই দেন। তার মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল ওয়ালিদ মরিশ সন্তান মারহুম বাবু দাদি পীর আমাদান সামিদ সহ অন্য যত ওলিরা সকলে ওলির বাগানে মাটির যদি ঘুমাইতেছেন সকলে আরওয়াহ পাকের হুজুরে সব ধারা পৌঁছাই দেন। সব ধারা পৌঁছাই দেন। কোটি কোটি আশিকান জাকানদের দয়াল পীর আরিফে কামেল মুর্শিদে মোকাম্মেল দিন দুনিয়ার কোহিনুর দিন দুনিয়ার বরকত মারিফাতের খনি আল্লাহ পাকের ইশক মহব্বতের সূর্য, রাসূল পাকের ইশক মহব্বতের সূর্য কোটি কোটি আশিকান জাকানদের জান, আশিকান জাকানদের প্রাণ, আশিকান জাকানদের জমিদারি, আশিকান জাকানদের বাহাদুরি, ইহকাল পরকালের একমাত্র কান্ডারি বান্ধব দয়াল খাজা বাবা আল্লামা ফরিদপুরি। যে দরদি বান্ধবের ঋণ কোনোদিন শোধ হবে না। যে নিজে না খাই মুরিদ সন্তানদের খাওয়াইতে, নিজে না ঘুমাই মুরিদ সন্তানদের ঘুম পাড়াইতেন, মুরিদের ব্যথায় জীবন ভর কেঁদে কেঁদে চোখের পানিতে নহর বয়ে দিয়েছিলেন। না খাইতে না ঘুমাইতে দেহ মোবারক কঙ্কাল সার করে বিশ্ব জাকানদের দরবার শরীফে ঘুমিয়ে গেলেন। আমার দয়াল পীরের পাকাতায় পাক রোজায় বিশ্ব শান্তির মন্দির বিশ্ব জাকানদের নূরের হুজরায় পৌঁছাই দেন। তার মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল ওয়ালিদ যত মুরিদ সন্তান মারহুম পীর আমাদান সাইয়্যিদ আলহাজ বড় ভাইজান সহ বড় আপা সহ মেজো আপা সহ তার ওই পারিবারিক গোরস্থানে চিরনিদ্রায় শায়িত সকলের আরওয়াহ পাকের হুজুরে সব ধারণা পৌঁছাই দেন। আমাদের হাজার মসজিদ যাদের জনম দুঃখী আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি খালা খালু চাচা চাচি ফুফা ফুফু ভাই ভাতিজা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা কবরবাসী স্বজনরা, বিশেষ করে আমাদের আব্বা আম্মা আমাদেরকে লালন পালন করতে গিয়ে কত কষ্ট করে গেলেন, কিন্তু আমরা তো তাদের হক আদায় করতে পারলাম না, ঋণ শোধ করতে পারলাম না। আল্লাহ ফরিয়াদ করি, আমাদেরকে লালন পালন করতে গিয়ে আব্বা আম্মা যদি আপনার দরবারে কোনো হুকুম হাকাম অমান্য করে থাকেন এবং সেই কারণে যদি কঠিনভাবে গ্রেপ্তার হয়ে থাকেন, আপনার নাম রহিম, আপনার নাম রহমান। ওই মহান নবী সাল্লাল্লাহু আপনার মহান বন্ধু আমার দলের খাতিরে, আপনার বন্ধু আমার দলের বিশ্বনবীর খাতিরে, দুই রাকাত নফল নামাজের খাতিরে, এই মহাপবিত্র রবিউল আউয়াল মাসের খাতিরে মা বাবার জিন্দেগি গুনাহ রাশি মাফ করে দেন। কত কষ্ট করছো বাবা জীবনে, কেমন আছো বাবা তুমি কবরে? কত কষ্ট করছো মাগো সংসারে, কেমন আছো মাগো তুমি কবরে? মোদের লাগি কত কষ্ট করিয়া কবর দেশে রইয়া তোমরা লুকাইয়া। সন্তানের চোখের পানি বন্ধ রেখা নফল নামাজের সব নজরানা কোটি কোটি গুণ বৃদ্ধি করে মা বাবার কবর দেশে ছিটাই দেন আল্লাহ। আল্লাহ তাদের কবর কুশাদা করুন, কবরে বেহেশতের বাগিচায় পরিণত করে দিন। আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপর রাজি ও খুশি হয়ে যান আল্লাহ। আল্লাহ যারা আব্বা মা বেঁচে আছেন তাদের শারীরিক মানসিক সুস্থতা দীর্ঘ হায়াত দান করেন। বিশেষ করে সাহেব দাওয়াত আমার আলতাফ হোসেন ভাইয়ের মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, তার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা কবরে আল্লাহ তাদের সকলের রুহে আর সওয়াব পৌঁছাই দেন। অত্র গ্রামে যে সমস্ত মুসলিম নরনারী ইন্তেকাল ফরমায় কবরে সকলের রুহে আর সওয়াব পৌঁছাই দেন। বিশেষ করে আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি আল্লাহ আমাদের যে খান সাহেব খান মোফাজ্জল হোসেন খান তিনি কবি প্রধান ছিলেন, তিনি দুনিয়ায় নাই, আল্লাহ তার রুহে আর সওয়াব পৌঁছাই দেন। তার কবর কুশাদা করুন, কবরে বেহেশতের বাগিচায় পরিণত করে দিন, আবাদুল আবাদ পর্যন্ত তার উপর রাজি খুশি হলেন আল্লাহ। এইভাবে এই রাজাপুরের জমিনে আমাদের অনেক প্রাণপ্রিয় জাকের ভাইরা এই আমাদের খাজা বাবার কদমের থেকে কঠিন কঠিন খেদমত করে তারা মাটির অন্তরে চলে গেছেন। আল্লাহ সকলের রুহে আর সওয়াব পৌঁছে দেন। সকলের কবর কুশাদা করুন, কবরে বেহেশতের বাগিচায় পরিণত করে দিন, আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপর রাজি ও খুশি হন আল্লাহ। আল্লাহ আমাদের আপন আপন জীবনের গুনাহ মাফ করে দেন। জীবন ভর কত গুনাহ করেছি, জানিয়া গুনাহ করেছি, নফসের কুখায় হিসেবে গুনাহ করেছি, যৌবনের তাড়না গুনাহ করেছি, হাসতে হাসতে আমরা গুনাহ করতেছি, গুনার সাগরে আমরা হাবুডুবু খাইতেছি। এই গুনার জন্য আপনি আমাদের প্রতি কঠিন প্রতিশোধ নেন নাই, আযাব গজব দিয়ে হালাক করে দেন নাই, শত্রু হাতে তুলিয়ে দেন নাই, দেশান্তরী করেন নাই, রহমতের খানা বন্ধ করে দেন নাই, রহমতের বাতাস বন্ধ করে দেন নাই। আমরা ঘুমাই, আপনি ঘুমান না। রহমতের ফেরেশতাদের দ্বারা আমাদের জান মাল টাকা পয়সা বিত্ত ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু পাহারা দিয়ে রাখতেছেন। যত অন্যায়, যত অপরাধ, যত পাপ আমরা করি না কেন, আমাদের পাপ রাশি যদি আসমান পর্যন্ত ঠেকিয়া যায়, কোশ্চেন আপনার রহমতের চেয়ে অধিক গুনাহ করি না মাওলা। আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদের জীবনের পুঞ্জীভূত গুনাহ রাশি মাফ করে দেন। আল্লাহ ফিতনা ফাসাদের জমানায় বালা মুসিবত গজব হইতে আমার দলকে বিশ্ববীর থেকে আমাদের সকলকে রক্ষা করেন। আল্লাহ আমাদের হালাল রুজির বন্দোবস্ত করে দেন। যারা ব্যক্তিগত সমস্যায় গ্রেপ্তার আছে সকল সমস্যার সমাধান করে দেন। যারা ঋণ কর্জের মধ্যে আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। যারা অসুস্থ অবস্থায় আছেন তাদের সম্পূর্ণরূপে সুস্থ করিয়া শরীর সম্পূর্ণরূপে সুস্থ করিয়া দীর্ঘ হায়াত দান করেন। আল্লাহ বিশেষ করে আমার দয়াল বাবা মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ আগামী 26 সনের 15 জানুয়ারির মধ্যে আগাম ঘোষণা দিয়েছেন মিয়া চাচাজান মুজাদ্দিদি এবং ঢাকা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে আনুষ্ঠানিকভাবে তিনি প্রথম ঘোষণা করেছেন এবং বিশ্বনাথের দরবার শরীফে আমাদেরকে নিয়ে মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠানের মধ্যে তিনি আমাদেরকে মিটিং করিয়া তিনি ঘোষণা জানাই দিয়েছেন এবং তারই লক্ষ্যে আগামী 27শে অক্টোবর ঝালকাঠিতে মেগা জলসা, আজিম হোসেন ইসলামী জলসা, দাওয়াতি জলসা অনুষ্ঠিত হবে। আল্লাহ আমরা যাতে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে জানে ক্ষেত্র দিয়ে সকলের অবস্থার পরিবর্তন ঘটাইতে পারি এবং আসন্ন আপদ বিপদ গজব সমাজ থেকে সকলে রেহাই পেতে পারি, তৌফিক নসিব করো আল্লাহ। এই মহাপবিত্র যে আজিমুশান জলসা ঝালকাঠি জেলার 27শে অক্টোবর অনুষ্ঠিত হবে, আমরা সেখানেও আমাদের খেদমত দিয়ে আমরা সেখানে হাজির দিতে পারি এবং দরবার শরীফ থেকে যে সমস্ত স্বনামধন্য মাওলানা সাহেবরা বক্তারা সেখানে আসবেন, এক মুফতি আবু নাসের জেহাদি সাহেব আলেম এবং আলেম তিনি সেখানে হাজির থাকবেন। আমরা তাদেরকে তাজিম করতে পারি, সম্মান দেখাতে পারি। আমরা দরবার এই মহাপবিত্র সদস্য উপলক্ষে তৌফিক আমাদের নসিব করো। আমার দয়াল খাজা আধ্যাত্মিক উত্তরাধিকারী খেলাম কোটি কোটি আশিকান কেরানদের মহাইমাম বর্তমানে গতিশীল খলিফা আমার দয়াল খাজা সর্বশিক্ষা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের শারীরিক মানসিক সুস্থ একটা দীর্ঘ হায়াত দান করেন। আলহাজ মেজো ভাইজান মুজাদ্দিদি, মিয়া সুলতান মুজাদ্দিদি, মেজো সাসলান মুজাদ্দিদি সহ খাজা পরিবারের সকল সদস্য সদস্যগণের শারীরিক মানসিক সুস্থ একটা দীর্ঘ হায়াত দান করেন। দরবার শরীফে আমার মিয়া সাসলানের মুখপাত্র আমাদের Badiuzzaman Tipu ভাই আমাদের সামনে হাজির রয়েছেন এবং আমাদের পূর্বী জাকের আমাদের অ্যাডভোকেট সেলিম মাহমুদ সাহেব এখানে হাজির রয়েছেন এবং আমাদের যে সমস্ত অগণিত জাকের ভাইরা এখানে হাজির রয়েছেন, মুরব্বিয়ান হাজির রয়েছেন, মসজিদের ইমাম সাহেব, মসজিদ এই মাদ্রাসার যারা মোদারেস শিক্ষক এবং ছাত্ররা হাজির রয়েছেন, এলাকার লোকজন হাজির রয়েছেন, সকলকে শারীরিক মানসিক সুস্থ একটা দীর্ঘ হায়াত দান করেন। আজকে মিলাদ জলসায় কবর করে আয়োজন করেছে, বরকত এবং সুস্বাদু করে দেন, বিমারের শেফা করে দান করেন, এই বিষয়ে এলাকাবাসী করতে খাস রহমত দান করেন। এই ক্ষমতা ভিক্ষা দেন এক পর্যন্ত বান্দাকে না বলি মৃত্যুকালে কবরে হাসরে নিদারে পুলসিরাতে আপনার নাম লইতে লইতে জামাত দেখতে দেখতে জামালের দিদারে হাউসি কাবা পন্থ ইমানের সাথে মৃত্যু নসিব করে দেন। আর জবানে জারি করে দেন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।